এই দেখেন আরেকটা রাখলো কই, ওই এই দেখেন, দেখেছেন? এই না না বৃষ্টি পড়িস না। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিষয়টা হলো যে মানুষের বয়স হয়ে গেলেও সেও যে একজন বাচ্চা হয়ে যায়, সেটা আমার মারে না দেখলে আপনারা কেউ বুঝবেন না। কারণ আমার বাসায় তো এখন দুইটা বাচ্চা না, আমার বাসায় তিনটা বাচ্চা। দেখেন বাসায় কেউ নাই, কি সুন্দর করে আমার ড্রয়িং রুমটা সুন্দর করে সাজানো আছে, সুন্দর করে সাজায় রাখছি। আমার এই তিন ল্যান্ডা প্যান্ডা যখন আমার বাসায় আসবে, এই ড্রয়িং রুম আর ড্রয়িং রুম থাকবে না, তখন কি হয়ে যাবে জানেন? রেসলিং এর ময়দান। একটা এই সোফার উপর, একটা ওই সোফার উপর, একটা ওইখানে, একটা এইখানে, এই ফুলদানি হয়ে চলে যাবে, ঝাড়ুর মতো কাজ করবে, ওইখানে চলে যাবে, এদিকে ওদিকে চারপাশে পান, পানের বোটা, আমার মেয়েদের ড্রেস। দেখতে থাকেন, আসতেছে আম্মুরা আসতেছে, এর জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে দেখা যায় একজন নেমেছে, ওই যে আরেকজন নেমেছে, সব রাজাকার বাহিনী সিরিয়ালে নামতেছে। সব থেকে বড় রাজাকার। মাগো মাগো, ওই ওই আইসাই শুরু হয়ে গেছে।
না, রাখো রাখো রাখো। বেড়াইতে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু আগে আপনাদের যা বলেছিলাম তার প্রমাণস্বরূপ আমি একটা জিনিস দেখাই, ঠিক আছে? শুধু দেখ, এই দেখেন, এই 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 অবস্থা দেখেছেন?
কি দেখবি কর।
একটু আগেও দেখেছেন আর এখন দেখেন। ওই যে ওই যে ওই যে একটা ব্যাগটা রাখলো কই, দেখেছেন? এই দেখেন আরেকটা রাখলো কই, ওই এই দেখেন, দেখেছেন? এই হচ্ছে আমার বাসার অবস্থা। এই যে
আরে খিদা লাগছে, গোড়ার ডিম, ক্ষুধা লাগছে।
কি কি বাসা ঘরটা সব আউলা জৌলা করে লেগেছে আমার, কি যে একটা অবস্থা বাসায় আইসাই সব আউলা জৌলা করে।
গেল খালি আউলো জৌলো আউলো জৌলো, মানে আমার মানে মাইয়ের সহ্যই করতে পারতাছিস না। গেল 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 গেল
তিনটা রাজাকার ছিল না বাসায়, কি শান্তিতে ছিলাম।
গেল তুই আগে।
স্বামী স্ত্রী খালি ঘুরছি আর ঘুরছি।
হাম রাস্তায় সিএনজি দাঁড়া করাইয়া আমার একটা ব্যাককল পোলা আছে না, অল্লগে আমি কিনা লই আইছি। আমি জানি আমি বাসায় লোক ক্যাডর ক্যাডর করবে, ঘ্যাডর ঘ্যাডর করবে, আমার বাসা নোংরা করছে, এই করছে সেই করছে। আর কবি হ্যাঁ কমা ভুল হইছে, ওকে নে ধর।
না না, ভুল হয়ে গেছে।
আর আস্তে আস্তে বসে বসে গেল। এগুলি দেখ আমার চেহারার মতন, ঠিক আছে?
বুঝছি।
ওকে খা।
বাহ বাহ বাহ, আমার পছন্দের ড্রাগন ফল, আম।
জিভটা লাল হয়ে গেছে। খাও, নাও, তুমি খাও, সমস্যা নেই। একটা মুমিকে বহুত দিন পরে, যা, বহুত দিন পরে আম্মু মুরা বাসায় আইছে, আইজান উনি বাসায় আইছে, আমার দায়িত্ব শেষ, এখন আমি বাইরে যাব। না, না, বৃষ্টি পড়িস না, বৃষ্টি পড়িস না। এই বিকালবেলাও আবার বৃষ্টি পড়া লাগে। এই কয়েকটা দিন বাসার ভিতর থাকতে থাকতে আমি ইয়ে হয়ে গেছি। আজকে আম্মু রয়েছে, আমার দায়িত্ব শেষ, আর এখন বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন বাইরে যাবোটা কেমনে আমি? সব আমার সাথেই। তো যাউকগা, সামনের দিকে আউকগা, বৃষ্টির কারণে তো বাইরে যেতে পারি নাই। অ্যান্ড যেহেতু আম্মুরাও চলে আসছে, কালকে থেকে ইনশাল্লাহ জোস জোস মজার ভিডিও আপনারা পাবেন। আর আম্মুর আবার চিল্লানি, মারামারি, কাটাকাটি দেখতে পারবেন। খাচ্চরগুলো লাভ you two, যেগুলো আপনারা তো খুব পছন্দ করেন, আমারে সাইজ দেয়, বুঝছেন না? আর আজকে আমার রিলস দেখে কেউ ভাইবেন না যে আমার 12 বছরের অ্যানিভার্সারি, 12 বছর চলতেছে, এর জন্য ভিডিওটা দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্য, ভিডিও তেমন একটা কিছু করি নাই, তারপরও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করেন, ঠিক আছে? তো আজকের জন্য এখানেই, টাটা।